ভোট মিটলেও ভোট পরবর্তী হিংসার ছবি আবারও মুর্শিদাবাদের ডোমকলে। রাতের অন্ধকারে ডোমকলের অম্বরপুর 21 নম্বর ওয়ার্ড এলাকায় 6 বিঘে লঙ্কা ও বেগুনের জমির গাছ কেটে নষ্ট করে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। রাতের অন্ধকারে 6 কাঠা জমি লঙ্কা ও বেগুন গাছ কেটে নষ্ট করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের অম্বরপুর 21 নম্বর ওয়ার্ড এলাকায়। ভোট মিটলেও ভোট পরবর্তী হিংসার ছবি মুর্শিদাবাদে। বৃহস্পতিবার জোট কর্মীর হাতে আক্রান্ত হয় এক তৃণমূল কর্মী, আর তাই রাজনৈতিক প্রতিহিংসার কারণেই এই কাজ বলে দাবি এলাকাবাসীদের।
এখানে বিষয়টা হচ্ছে, দেখেন, পুরাতন এবং নতুন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আর যে ছেলেটা গাছটা কাটিছে, সে ছেলেটা আমাদের কংগ্রেসে জয়েন করেছে, ও তৃণমূলে ছিল। কারণ দুটো গোষ্ঠীর ঝামেলা চলছে। ওই যে গোষ্ঠী কাল মার খেয়েছে তাদের সাপোর্টারে করেনি, প্লাস যারা মারছে তাদের সাপোর্টও করেনি। একটা নিরীহ মানুষ, সে লোকটা যে ক্ষতি করেছে, এক ক্ষতিপূরণটা কে দিবে? যে মরিচ 200-250 টাকা কেজি, আর যা খরচ একটা মরিচের গাছ তৈরি করতে, তাহলে ওরা রাজনৈতিক প্রতিহিংসা কেন সাধারণ পাবলিকের ঘাড়ে ফেলবে?
ক্ষতিগ্রস্ত জমির মালিক রহিদুল শেখ বলেন, প্রায় 6 কাঠা জমির লঙ্কা ও বেগুন গাছ কেটে নষ্ট করে দিয়েছে তৃণমূলের দুষ্কৃতীরা। ফসলের ক্ষতিপূরণ ও দুষ্কৃতীদের শাস্তির দাবিতে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন বলে জানান ক্ষতিগ্রস্ত জমির মালিক।
গতকালকে আমার জমিতে পানি দিয়ে গেলাম পাটে বেগুনে, তারপরে সকালবেলা আজকে আইসি দেখছি বেগুনের গাছ ভাঙা, মরিচের গাছ গোটা ভাঙা। এবার আমার সাথে তো কোনো ঝামেলা নাই, কিছু নাই। ক্ষতিটা করেছে ওই তৃণমূলের লোকে করেছে। কি কারণে করেছে এখন সেটা তো বলতে পারছি না, ওদের পেছনে তো যায়নি, সেই জন্য এখন আমাকে ডাকিছিল যে তোকে আমাদের তৃণমূল পার্টি করতে হবে। আমি বললাম যে তৃণমূল পার্টি আমি করব না, আমি কংগ্রেস করব। এবার সেটা ওই কারণে রাগে থেকে হয়তো করেছে, আমাদের দলে আসিসনি, তুই মনে হয় ওদের দলে থাকছিস, সেই কারণে হয়তো ওদের সঙ্গেও যাচ্ছিনি, ওদের সঙ্গেও যাচ্ছিনি। এবার ওরা সেটা ভাবছে যে কাল যারা মার খাইছে তারা হয়তো ভাবছে যে ওদের দলে থাকছে ও, তাহলে ওর জিনিসটা ক্ষতি করে দিই, আমরা তো আমাদের জিনিস যেতে পারছি না, তাহলে ওরটা ক্ষতি করে দিই, তাহলে আমাদের শোধ উঠে পড়বে, সেটা ভাবছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।